না না, এদিকে আমার রিপোর্ট করবো একটার সময়, এদিকে দেরি করেছিল আমাকে আয়া আয়া দিনে নেবে চারশো আর রাতে নেবে আটশো। আমি ওকে পাইনি, তার শাশু বউকে দুলোকে এক ধরে তুলে তুমি তাকে লক্ষ্য করবো, সে তোমাকে লক্ষ্য করবো। বিয়াতে যাইকে দেখিস সব তো অসুস্থ, আরো তো আইসিটি আর ওষুধ এই যে মাস্টার আবার আবার ছোট মারি তো কালকে পরশু দিন দেখাইলে রাত্রে প্রতিদিন আর
কে দেখলাম যে সবাই লোক অসুস্থ হয়ে গেছে, মানে কি বলবো আর বলতে পারছি না। মানে মানে কেউ নেই, কেউ কোনো সুবিধা নেই, পায়খানা বমি সবার হচ্ছে, সব প্রসাদ খেয়ে সকাল থেকে।
এটা কবে হয়েছে এটা? গতকাল।
এটা কাল থেকে আরম্ভ হয়েছে আর কি, পরশু দিন রাতের বেলা প্রসাদ খেয়েছিল।
হুম। আপনার আত্মীয় ভর্তি আছে ওখানে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার জামাইয়ের মা আছে, তার বৌদি আছে, তার দাদাও আছে, তার ভাইপো বি আছে।
আচ্ছা। আপনার ওই বেডের পাশাপাশি আরও একইভাবে ভর্তি রয়েছে?
হ্যাঁ, আর অনেক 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 মোট মোট এটি ভর্তি আছে পঁয়তাল্লিশ লোক, এখন বাড়িতে আছে মোট একশো জনের হয়েছে।
আচ্ছা, আরও বাড়িতে অন্য হাসপাতালেও রয়েছে?
বসন্তে আছে, হুম হুম, বাড়িতে বি আছে।
আচ্ছা, বাড়িতেও চিকিৎসা চলছে।
হুম হুম হুম, চিকিৎসা চলে, যারা আসতে পারছে না তারা বাড়িতে চিকিৎসা করছে।
বামুনিয়া গ্রাম পঞ্চায়েতের অধীনে উত্তর কাদুয়া গ্রাম এবং কাদুয়া মুকুন্দপুরের কয়েকটি পাড়া, পাত্রপাড়া এবং উত্তর কাদুয়ার বেড়াপাড়া, একজনের বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়েছিল। তো সেই প্রসাদ খেয়ে পাড়ার পঞ্চাশ থেকে সত্তর জন মানুষ অসুস্থ হয়ে পড়ে, একদম ছোট বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত। তো আজকে দারু হাসপাতালে ভর্তি হয়েছে পঞ্চাশ ষাট জন মতো ভর্তি হয়েছে, তাদের চিকিৎসা চলছে, তারা বর্তমানে সুস্থ।
আমার পরিবারেও সাতজন অসুস্থ দারুয়া হাসপাতালে ভর্তি রয়েছে। তো এটা দুঃখের বিষয় খুবই। তো অঞ্চল থেকে আশাকর্মীরা গেছিলেন, ওনারা গিয়ে প্রাথমিক চিকিৎসাটা করেছেন এবং ওনাদের তদারকিতে গ্রামের মানুষজনের সহায়তায় পাড়ার মানুষেরা তাড়াতাড়ি হাসপাতালে এসে চিকিৎসাধীন রয়েছে বর্তমানে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রদীপ বেরা, উত্তর কাদুয়া গ্রাম।